এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
নমস্কার, আপনারা দেখছেন টার্গেট বাংলা নিউজ। একেবারে টার্গেট বাংলা নিউজের স্টুডিওতে এমন একজন ব্যক্তি আজ হাজির হয়েছেন। বর্তমান সময়ে আপনারা প্রত্যেকেই দেখেছেন বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন অন্যায়, আর এই দুর্নীতি অন্যায়ের বিরুদ্ধে বিভিন্ন যে সমস্ত আমাদের সরকারি সংস্থা আছে, তাছাড়াও আদার্স আরো বিভিন্ন সংস্থা কাজ করে চলেছে অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে। ঠিক সেরকমই একটি সংস্থার নাম হলো C I B, ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো। তো তারা দিবারাত্র মানুষকে সুষ্ঠু পরিষেবা দেওয়ার জন্য, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য সেই কাজ করে চলেছে। এ প্রসঙ্গে সেই শরৎচন্দ্রের একটা কথা খুব মনে পড়ে, সংসারে যারা শুধু দিল পেল না কিছু, যারা অসহায় দুর্বল উৎপীড়িত মানুষ, যাদের চোখের জলের হিসাব নিলে না, নিরুপায় দুঃখময় পৃথিবীতে যারা কোনোদিন কিছু পেল না, এদের বেদনায় দিলে আমার মুখ খুলে, এরাই পাঠালে আমাকে মানুষের কাছে মানুষের নালিশ জানাতে। আর ঠিক সেই কাজটি একেবারে সুকৌশলে সুচাতুরভাবে করে চলেছে সিআইবি। আর এই মুহূর্তে আছেন সিআইবির অর্থাৎ ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরোর ওয়েস্ট বেঙ্গলের চিফ নারায়ণ বিশ্বাস। নারায়ণবাবু, টার্গেট বাংলা স্টুডিওতে আপনাকে আসার জন্য অগ্রিম শুভেচ্ছা জানাই।
নমস্কার, টার্গেট বাংলা নিউজকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে নমস্কার জানিয়ে
আলটিমেট কেমন আছেন?
এখন ভালো আছি। দেশের জন্য কাজ করতে পেরে খুব গর্বিত বোধ করি।
বলছি কাজ কি করবেন? অনবরত দুর্নীতি, অন্যায়, অবিচার এ তো চলবেই, চলছে, চলবে। কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের স্লোগান শুনি যে লড়ছি লড়বো, ঠিক আমরা সেরকম ভাবেই তো এই দুর্নীতি চলছেই চলবে।
এগুলো তো হ্যাঁ চলবে। দেখুন, দুর্নীতি
তো সেখানে দাঁড়িয়ে আপনারা কি কাজ করেন? আলটিমেট সিআইবি কি কাজ করে?
দুর্নীতি তো কোনোদিনই বন্ধ হবে না, সেটা আমরা সবাই জানি। তবুও আমরা খেটে চলেছি যদি আমরা এটাকে একটু কভার করতে পারি। যেমন হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও জমি খালি হচ্ছে না। কালকে একটা জমি খালি করতে আমরা জামালপুর গিয়েছিলাম, সেখানে আমরা নিজেরা সিআইবি স্টাফ দাঁড়িয়ে থেকে আমার যারা স্টাফ ছিল আধিকারিক ট্রাক্টর চালিয়ে সে জমি খালি করে এসেছি।
জামালপুর গিয়েছিলেন।
এখন খালি করে হয়তো এসেছি, আবার দুদিন পরে থাকবে কিনা সেটা আমরা বলতে পারবো না। আমরা কোর্টের অর্ডার মেনেই গিয়েছি, সেখানে অমৃতা সিনহার অর্ডার ছিল, সেই অর্ডার দেখে আমরা খালি করেছি। বিভিন্ন ক্রাইমের বিরুদ্ধে আমরা রাত দিন খেটে চলেছি বা লড়ছি। এবার আমরা চেষ্টা করছি দুর্নীতিটাকে শেষ করার জন্য বা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে হেল্প করার জন্য। আমাদের তো এর বেশি কিছু করার নেই, আমাদের ডিউটি সেগুলো দেখে দেয়া। পরবর্তীতে সমস্যা হলে সেটা আমাদের দায় না, আমাদের কিছু করার নেই। আমরা চেষ্টা করছি জীবন বাজি রেখে মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
হ্যাঁ, বলছি আলটিমেট আপনাদের মূল মোটো কি? আপনারা কি কি বিষয় নিয়ে কাজ করেন?
আমাদের এখানে মূল যেটা হচ্ছে সিআইবি হচ্ছে ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো। এটা হচ্ছে অপরাধ ও দুর্নীতির বিরুদ্ধে একটি জাতীয় সংস্থা, যেখানে কিছু আইপিএস, কিছু জজ এবং কিছু হায়ার এডুকেটেড বা হাই র্যাঙ্কের কিছু অফিসার, কর্নেল, মেজর, জজ, ব্যারিস্টার, বিভিন্ন রকম অফিসাররা এখানে যোগদান করে বা এই ডিপার্টমেন্টটাকে চালাচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সুদ, ঘুষ, দুর্নীতি, অপরাধ, মানি লন্ডারিং, ব্ল্যাক মানি, বিভিন্ন কাজের উপরে যে সমস্যাগুলো তৈরি হয় সেগুলো আমরা বিভিন্ন জায়গায় রিপোর্ট করে থাকি বা বিভিন্ন ডিপার্টমেন্টকে আমরা এই রিপোর্টগুলো পাঠাই বা দেশকে দেশ থেকে এই দুর্নীতি মুক্ত করার জন্য আমরা অনবরত খেটে চলেছি রাত দিন চব্বিশ ঘন্টা।
বলছি আপনি যে জায়গাতে বাস মানে এই মুহূর্তে আছেন, যে রাজ্যে আছেন, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল মানে এখন বর্তমান সময় টিভির পর্দা, খবরের কাগজের পাতা খুললেই দেখতে পাওয়া যায় দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। কি করেছেন আলটিমেট এই দুর্নীতি নিয়ে?
দেখুন, আমাদের ডিউটি তো আমাদের কাছে কমপ্লেন আসলে আমরা অবশ্যই সেটাকে রিকভার করার চেষ্টা করছি যে এত দুর্নীতি হচ্ছে, এত লোক অ্যারেস্ট হচ্ছে, অ্যারেস্ট হওয়ার পরেও তো আবার সেই ক্রাইমটা বন্ধ হচ্ছে না, আমাদের সামনেই চলছে, হচ্ছে। আমাদের ডিউটি তো কমপ্লেন আসলে দেখে দেয়া, পরবর্তী সময় তো সেটা রিকভার করা আমাদের পক্ষে সম্ভব না, সেটা দেখার দায়িত্ব পুলিশের।
না, এই যে এত দুর্নীতি, এই দুর্নীতির আহ হিসাবে আপনি কাজ করতে গিয়ে কি আপনার মনে হয় না এই দুর্নীতির পিছনে কোনো মাস্টার মাইন্ড লুকিয়ে আছে?
অবশ্যই, অবশ্যই সেটা মনে হয়
মানে যে কোনো যে কোনো আমি দলমত নির্বিশেষে সকলের কথাই বলছি যে দুর্নীতির পিছনে কোনো মাস্টার মাইন্ড লুকিয়ে আছে, যাদের যাদের অনুপ্রেরণায় এই দুর্নীতি চলছে।
না। হ্যাঁ, এটা অবশ্যই, অবশ্যই কেউ তো অবশ্যই আছে এর পিছনে, না থাকলে এটা চলছে কি করে?
তো আজ পর্যন্ত আপনার এই কর্ম জীবনে যে একেবারে উল্লেখযোগ্য যে কাজটি করেছেন, মানে উল্লেখযোগ্য একেবারে বলা যেতে পারে যে হাইলাইটেড এমন কাজ করেছেন যেটা একেবারে হাইলাইটেড কাজ, তো এরকম যদি কাজের কোনো ঘটনা থাকে যদি একটু বলেন।
যেমন মালয়েশিয়া থেকে আমরা আটজন লোককে ফিরিয়ে এনেছিলাম। তারা প্রথমে থানাতে কমপ্লেন করে, থানা কমপ্লেন নিল না, তারা কোর্টে পাঠিয়েছিল, কোর্টও কমপ্লেন নেয়নি। তখন আমাদের সিআইবি কে তারা লিখিত অভিযোগ জানায় যে মালয়েশিয়াতে লোক আটকে আছে, তাদের পাসপোর্ট কেড়ে রাখা হয়েছে বা তাদের বেতন দেয়া হচ্ছে না। তখন আমাদেরকে কমপ্লেন করলে আমরা আমাদের দিল্লি হেডকোয়ার্টারকে জানাই। হেডকোয়ার্টার আমরা মালয়েশিয়া গভর্নমেন্টের সঙ্গে কথা বলি এবং ওয়েস্ট বেঙ্গল রাজভবনকে জানাই, দিল্লি আমরা মালয়েশিয়া এম্বাসিকে বলি। সরকারি সাহায্যে তাদেরকে আমরা দেশে ফিরিয়ে এনেছি। তাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গল হাবড়া থানার আন্ডারে।
বলছি আমরা বিভিন্ন সময় দেখি ক্রাইম নিয়ে বিভিন্ন সংস্থা এখন আকছাড় গজিয়ে উঠেছে, যারা তাই বলছে যে আমরা ক্রাইম নিয়ে কাজ করি।
হ্যাঁ,
তো সেখানে দাঁড়িয়ে এই বর্তমান সময়ে আপনিও একজন ক্রাইম নিয়ে কাজ করেন, মানে একেবারে বলতে পারে ক্রাইমের ল মেকার হিসাবে কাজ করেন, তো সেখানে দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে এই যে দুর্নীতি ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা ক্রাইমের যে সংস্থা, তো সেটাকে কিভাবে দেখছেন?
দেখুন, সেটাকে তো আমরা আমাদের মতন করে দেখছি, কিন্তু যদি আমাদেরকে যদি সাধারণ মানুষ হেল্প না করে তাহলে কখনোই আমরা ক্রাইম ধ্বংস করতে পারবো না।
একেবারে এই যে আচ্ছা, আমাদের কাছে মানুষ কেন আসবে, এই যে ক্রাইম নিয়ে আপনারা কাজ করেন, এখানে আমাদের কাছে কোনো কেউ ধরুন কোনো দুর্নীতির বিষয় নিয়ে আমাদের কাছে এলো, তো এর এগেনস্টে আমাদেরকে কত টাকা ফিস প্রোভাইড করতে হয়?
আমাদের এখানে কোনো ফিস নেই, পুরোটাই আমাদের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বা জজ কোর্ট, বিভিন্ন কোর্টের যে আইন বিশেষজ্ঞরা আছে, আমাদের C.I.B ডিপার্টমেন্টের আধিকারিক, তারা আইনি পরামর্শ সম্পূর্ণই বিনামূল্যে, এখানে কোনো ফিস লাগে না।
বলছি মানুষ এখনো বর্তমান সময়ে দাঁড়িয়ে বিনামূল্যে কাজ করে চলেছে, এটা কি সম্ভব?
অবশ্যই সম্ভব। আমরা তো আমরা তো গভর্নমেন্ট থেকে একটা টাকা পাই, আমরা কাজ দেখালে তো আমাদের একটা টাকা সরকার দিচ্ছে, তাহলে পাবলিক থেকে আমরা কেন নিতে যাব?
কিভাবে সম্ভব নারায়ণবাবু, কিভাবে সম্ভব? কিন্তু বর্তমান সময়ে তো এটা হয় না, যে কারণ বিভিন্ন যে সমস্ত ক্রাইমের সংস্থা আছে তারা তো একেবারেই মোটা মানি টেনে নিচ্ছে।
দেখুন, যারা ক্রাইমের সংস্থা আছে, যারা ক্রাইমের সংস্থা আছে তারা মোটা মানি টেনে নিচ্ছে ঠিকই, কিন্তু আমরা টানছি না। আমরা আমাদের আমাদের ডিউটি, হ্যাঁ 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 আমাদের যেহেতু, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ উইদাউট ফিসেই আমরা কাজ করছি।
বলছি ক্যামেরার সামনে বলছেন নারায়ণবাবু, ক্যামেরার সামনে বলছেন কিন্তু, মানে উইদাউট ফিসে কাজ করছেন তো, ক্যামেরার সামনে বলছেন। আর একবার বলছি ক্যামেরার সামনে বলছেন কিন্তু,
হ্যাঁ, উইদাউট ফিসেই কাজ করছি আমরা,
একেবারে ঠিক তাই।
একেবারে ঠিক তাই। আইনি পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে।
এই যে এই যে যদি একেবারে তাই করেন, আপনার সাথে যারা কাজ করে অনেক মানুষ আছে যাদের দুবেলা দুমুঠো রুটি রুজি জোগাড় করতে হয়, তাদের কিভাবে চলবে? একেবারে
আমাদের যে অফিস আছে, অফিস থেকে সবাইকেই কম বেশি একটা স্যালারি দেওয়া হয়।
তো একেবারে এই যে এখন বর্তমান সময়ে দুর্নীতি নিয়ে যদি আপনি কিছু বলেন যে এই দুর্নীতিকে আপনার মতে কিভাবে একে নিধন করা সম্ভব?
যদি সাধারণ মানুষ আমাদেরকে সাহায্য করে বিভিন্ন খবর দিয়ে বা বিভিন্ন কমপ্লেন দিয়ে, যেমন কিছু লোক থানায় যাচ্ছে, থানা বলছে কেস নেব না, কিছু লোক হসপিটাল যাচ্ছে, সিট থাকা সত্ত্বেও বলছে বেড খালি নেই, যদি তারা আমাদেরকে এই খবরগুলো জানায় তাহলে হয়তো একটা টাইম এই ক্রাইমটা ধ্বংস করতে আমরা পেরে যাব, হয়তো কিছুদিন সময় দিলে।
তার মানে আপনি কি বলতে চাইছেন যে মানুষ জেগে ঘুমাচ্ছে?
হ্যাঁ, জেগে ঘুমোচ্ছে মানুষ, একদম ঠিক, একদম ঠিক, জেগে ঘুমোচ্ছে।
মানুষ জেগে ঘুমাচ্ছে, সত্যি জেগে ঘুমানো যায়?
তার না ঘুমালে তাহলে থানা কেস নিচ্ছে না, এটা কেমন ব্যাপার? হসপিটাল বেড থাকতে বলছে বেড নেই, সেটা কেমন ব্যাপার?
থানা কেস নিচ্ছে না, এর জন্য তো আমি দায়ী নয়। যে ধরুন আমি থানায় গেলাম, থানা কেস নিল না আমার, তো এর জন্য আমি তো দায়ী নয়। তাহলে আমি কোথায় জেগে ঘুমাচ্ছি কি?
জেগেই তো ঘুমাচ্ছেন, তাহলে থানা কেস নিচ্ছে না, আপনারা আপার লেভেলকে জানান, এসপি কে বলুন।
কেন জেগে ঘুমাচ্ছি? আরে মানুষের কাছে সেই সচেতনতার বার্তাটা কোথায়?
সেই বার্তাটা আমরা পৌঁছানোর জন্যই চেষ্টা করছি।
তো এই বার্তা এই বার্তা দেওয়ার জন্য এই বার্তা তো আপনারও দায়বদ্ধতা থাকে যে মানুষের কাছে বার্তা পৌঁছানোর।
হ্যাঁ, এই বার্তা পৌঁছানোর জন্যই আমরা বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গায় আমরা ক্যাম্প করছি, সেমিনার করছি, সেখানে সবাইকে বারবার বলছি আপনাদের এরকম কোনো সমস্যা হলে আপনারা আমাদের ডিপার্টমেন্টকে জানান, আমাদের টোল ফ্রি নাম্বারে ফোন করুন, আমরা আপনাদের পাশে দাঁড়াবো। এই তো দুদিন আগে একটা লোক টাটা মেমোরিয়াল হসপিটাল মুম্বাই মহারাষ্ট্রে চিকিৎসার জন্য আমাদের কাছে এসেছিল, ক্যান্সার পেশেন্ট। আমরা আমাদের C.I.B প্যাডে তাকে চিঠি লিখে দিয়েছি। চিঠি টাটা মেমোরিয়াল হসপিটালের রিসিপশনে ফেলার সঙ্গে সঙ্গেই তার দ্রুত ট্রিটমেন্ট হয়েছে এবং সে সম্পূর্ণভাবে সহযোগিতা পেয়েছে। সে আমাদের ফোন করে বলেছে যে স্যার আপনাদের জন্য আমি আজকে বেঁচে আছি বা ভালোভাবে বাড়ি যাচ্ছি। তার বাড়ি পশ্চিম মেদিনীপুর, আহ রামজীবনপুরে বাড়ি।
আচ্ছা, এই যে আমরা ওয়েস্ট বেঙ্গলের বুকে বিভিন্ন জেলাতে কি মানে আপনারা এরকম একটা অফিস করেছেন?
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে আমাদের বিভিন্ন জেলাতে অফিসের পারমিশন দিয়েছে এবং দিল্লি হেডকোয়ার্টার থেকে বলা আছে প্রত্যেকটা জেলাতে একটা করে অফিস হবে। আমরা আপাতত একটা অফিস বা দুটো অফিস উদ্বোধন করেছি। এই মাসেতে আমরা রানিং আরো চারটে অফিস উদ্বোধন করতে যাচ্ছি, সেটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট, হাওড়া ডিস্ট্রিক্ট এবং পশ্চিম মেদিনীপুর।
মানে হুগলিতে কোথায় ওপেন করেছেন?
হুগলিতে আমরা যে অফিসটা উদ্বোধন করেছি সেটা হচ্ছে হুগলি কামারপুকুর নতুন বাস স্ট্যান্ড।
একেবারে দর্শকদের জন্য আপনি কি বলবেন যে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে, সেটা যদি বলেন,
যদি দর্শকদের কাছে আমার এটা ভীষণভাবে অনুরোধ, যদি কেউ কোনো প্রবলেমে পড়ে যে হসপিটালে সিট পাচ্ছে না বা থানা কেস নিচ্ছে না বা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়ে বিভিন্ন জায়গায় লেটার করা সত্ত্বেও কোনো সুবিচার তারা পাচ্ছে না বা কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও জমি খালি হচ্ছে না, তাহলে দর্শকদের কাছে আমার এটা অনুরোধ, আপনারা দয়া করে যদি যারা পড়াশুনো জানেন তারা আপনারা একটু গুগল ঘাটুন, গুগলে গিয়ে লিখবেন সিআইবি হেল্পলাইন নম্বর পেয়ে যাবেন। সিআইবি ওয়েস্ট বেঙ্গল লিখলে আপনারা আমাকে দেখতে পাবেন, নারায়ণ বিশ্বাস প্লাস আমার নাম্বারটাও আপনারা পেয়ে যাবেন সিআইবি ওয়েস্ট বেঙ্গল লিখলে। আর যদি আমাকে আপনারা কেউ খুঁজে না পান, হয়তো অনেকে গুগল চালাতে পারে না, তাদের জন্য আমি আমার নাম্বারটা বলছি।
যদি একটু বলে দেন একদম।
আমার নাম্বারটা six two nine zero eight four two five two four. আমি আবার বলছি, আমার ফোন নাম্বারটা six two nine zero eight four two five two four.
একেবারে মানে তাদের জন্য এটুকুই বার্তা যে আপনার দ্বিধা দ্বন্দ্বকে সরিয়ে রেখে যে কত এত ফিজ লাগবে এটাকেও ভুলে যান, গিয়ে আপনার সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ, আমাদের আমাদের এখানে তো ল ডিপার্টমেন্টের কোনো না কোনো অফিসার পার ডে টেবিলে বসছে, আপনারা দু ঘন্টা আলোচনা করবেন, কোনো ফিস নেই।
একেবারে ধন্যবাদ আপনাকে টার্গেট বাংলাতে আসার জন্য, ধন্যবাদ স্যার।
নমস্কার আপনাকে। হ্যাঁ।